রাজবংশী সমাজের দোল পুজো ও ভেড়ার ঘর পোড়ানো। রাজবংশী সমাজে দোল পুজোয় গোপাল গোপিনী পূজিত হয়ে থাকেন অধিকারীর হাত দিয়ে। এই পুজোর আসাম, বাংলাদেশ ও উত্তরবঙ্গ জুড়ে প্রচলন রয়েছে। কথিত আছে, গোপাল গোপিনী পূজিত করলে মনের বাসনা পূরণ হয়। তাই আজও বংশ পরম্পরায় পূজিত হয় গোপাল গোপিনী। ফাল্গুনী চতুর্দশীর সন্ধ্যায় গোপাল গোপিনী পুজো দিয়ে মাঠের খড় বাঁশ দিয়ে বানানো বুড়ির ঘর পোড়ানো হয়ে থাকে। রাজবংশী সমাজের প্রচলন আছে এই বুড়ির বা ভেড়ার ঘর জ্বালানোর। তারপরই গোপাল গোপিনী পাটে ওঠেন। পরদিন দোল পূর্ণিমার দিন চলে সারা রাত জাগরণ, কীর্তন ও নিরামিষ ভোজন। পরপর 3 দিন আবির, রং ও কাদা খেলায় মেতে ওঠেন রাজবংশী সমাজের মানুষ। দীর্ঘ 40 বছর ধরে বংশ ও পরম্পরায় দোল পুজো পালন করে আসছেন জলপাইগুড়ি জেলার রায়গঞ্জের সীমান্তের ছিটমহল পাড়ার সুশীল রায়।
আমার রাজবংশী হিন্দুদের মধ্যে এই দোল পূজা আজকে চতুর্দশীর দোল পূজা করা হয়। আর দোল পূজার ওই ভেড়াঘর শুকবে, তারপরে ওই বাড়িতে পাট বসানো হয়। পাট গ্রামের ঘরের বেটি মেয়ে ছেলেগুলো আছে, সবাই মিলে চাঁদা তুলবে, ইয়া করবে পূজার জন্য। এই পূজা করে তারপরে পাট থেকে নামানো হোলি খেলা হবে আবির দিয়ে। ফাঁকা মাঠে পুরানো হয়, মানে অসভ্য ভাষা বলা হয়, এইখানে বাইরে এইটা পুরানো হয় চতুর্দশীতে। দোল ঠাকুরের নিয়ম নীতি এই।
আচ্ছা, কোঠে কোঠে পালন হয় এই?
ছিটমাহাল, ডুগলুপাড়া, মাঝাবাড়ি, উত্তরবঙ্গ জুড়ে এই পূজা
রাজবংশীর ঘর, কৃষ্টি কালচারের মধ্যে এই দোল পূজাটা কি নাম তোমার?
এই পড়ে। দোল পূজা করা হয়। বিমল চন্দ্র রায় অধিকারী।
আজি হামা এই তো হামার যে বাৎসরিক দোলযাত্রা যেটা কহে আর কি। আর হামার মেন হচ্ছে যে রাধা গোবিন্দ তো সবার বাড়িতে আছে, তা হামার এইটা হচ্ছে গোপাল গোপিনী। এইটা হামার বাপ ঠাকুরদা থেকে হামার এইটা করে আসে। ওই ওদিকে ঠাকুর দিয়ে হামার এই পূজাটা করি। প্রতি বছর হামার এইটা পালন করি।
হ্যাঁ, দোল অধিবাস হইল আজ।
হ্যাঁ, দোল অধিবাস হয়, এই তো বুড়ির ঘর পুরিনো আর কি। এইটা রাজবংশী সমাজের মধ্যে যার বাড়িত ধরো হামার গোপাল গোপিনী আছে, ওই ওমার বাড়িতে এইটা হামার পূজা হয়। কারণ সবার বাড়িতে রাধা গোবিন্দ ঠাকুর সবার বাড়িতে আছে, কিন্তু গোপাল গোপিনী সবার বাড়িতে নাই। সৃষ্টি কালচার যেটা হামার আছে রাজবংশীর, গোপাল গোপিনী হামার ভেড়াঘর হামার পালিত করিবা লাগে। এইটা তো হামার বাপ ঠাকুরদার আমল থেকে শুরু করে এই অবধি হামার চলেছে আর কি। মোটামুটি ধরো 40 বছর চলেছে। দোল ভেড়াঘর বলতে মনে করো এই প্রতি বছরে এইটা একটা দোল উৎসব সবাই করে। তো হামার এইটা আর কি দোল পূর্ণিমা, এই যে এই আজকের যে পূর্ণিমাটা কালি যে ধরিবে, এই পূর্ণিমাটা টোটালটাই হচ্ছে যে তোমার হামার গোপাল গোপিনীর জন্য এই পূর্ণিমাটা পালন করিবা লাগবে। এই তিথিটা পূর্ণিমা ধরিবে, পূর্ণিমা ধরার পরে হামার এই ঠাকুর হামার দোলযাত্রা মানে হামার পাটত চড়িবে।
আচ্ছা।
পাটত চড়ে মোটামুটি হামার কালি যে জাগরণ আছে।
হ্যাঁ।
কালি হামাক জাগরণ দিবা লাগবে, ঠাকুর হামার পাটত হইবে, মানে দোলনাত হইবে, তো দোলনাত দুলিবে কালি। নিয়ম কানুন কঠিন নিয়ম এটার হামার গোপাল গোপিনীর জন্য, যে আজি হামার মনে করো উপবাস, যতক্ষণ হামার এই অধিবাস হইল নাই, ততক্ষণ হামাক কোনো খাওয়া পারিবা নাই। তো অধিবাস হয়ে গেছে, অধিবাস হওয়ার পর এখন বাড়ি যা মুখ টুক একটু নিয়ে নাড়ানাড়ি করিবা লাগবে, যেন হামার একটু মুখত অন্ন দিবা লাগবে। এইটা হচ্ছে প্রথম দিন হচ্ছে আবির খেলা, তো তারপরের দিন রং খেলা, আর লাস্টের দিন কাদো খেলা হয়। মানে 3 দিন চলে এই আমার এই গোপাল গোপিনীর উপলক্ষে যে আবির খেলা শুরু হয়, মানে যেটা আমার শ্রীকৃষ্ণ খেলাইছিল, তো তার উপর মানে পরিপ্রেক্ষিতে 3 দিন চলিবে এইটা আমার কন্টিনিউ।